এই তোর মা কে চুদি খাঙ্গির পোলা, তোর মা কে ফাটাই বিশ্বের বেটা। রিপোর্ট মারা, রিপোর্ট মার, খাঙ্গির মা কে।
গাইস, আপনি ভাবতেই পারেন কেন আমার টিমমেট আমাকে শুদ্ধ ভাষায় গালি দিতেছে। আর এটা জানতে হলে গাইস আপনাদের আমাদের পিসের দিকে যেতে হবে যে এই ম্যাচে কি হলো যে আমি আমার টিমমেট টিম দিতেছি, তারা আমারে গালি দিতেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যায়।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, কাহিনীটা শুরু হয় একটা বিয়ার র্যাঙ্কের ম্যাচ থেকে। তো এখানে আমি র্যান্ডমলি র্যান্ডমলি একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিই, যেখানে আমার তিনটা প্লেয়ার হচ্ছে র্যান্ডম প্লেয়ার। আর এখানে আমি আমার একটা বন্ধুর আইডি দিয়ে গেমটা খেলতেছি অনেক হিরোইক উঠানোর জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার দুজন টিমমেট গেছে স্যান্টোস, আর আমি এখানে আরেকটা টিমমেটের সাথে পিকের নিচের দিকে নামতেছি। আর এখানে আমাদের সাথে নামতেছে বলতে গেলে একটা স্কট। এখানে আমি নামি নামলেই গান তো আল্লাহর রহমতে পাই না, তো তাড়াতাড়ি পলায় টলায় এখানে একটা গুলো একটা ম্যাক্স সেভেন পাই যে আমাদের নিচের দিকেই ওই স্কোয়াডের একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন নিচের দিকে এসে পড়ছে। এটাকে মারার জন্য আমি নিচের দিকে চলে যাই, বাট ওইটা ওদিকে যে আমি ড্যামেজ দিই আর আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। এখানেও কথা ঠিক ছিল। এখানে আমি আগে কিলটা শিওর দিই অ্যানিমেশন দিয়ে। এখানে শিওর টিওর দেওয়ার পর আমি এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে উটের দিকে বসে, কারণ এই বিচের দিকে এনিমি ছিল আর আমি ফুট স্টেপ শুনতে পারতেছিলাম যে এই পাশে আছে। আর আমি জানতাম এখানে দুইটা আছে, এখানে আমি জানতাম একটা এনিমি আছে। তো দেখেন এখানে আমার সাথে কি হয়, এখানে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতে থাকি যে এই আমার ক্যারেক্টার স্কিলটা আসলে যে কোন দিকে এনিমি আছে ওইটা দেখতে আমরা রাশ দিব। এখানে আমার কিন্তু র্যান্ডম টিমমেটের সাথে কোনো কথাই হচ্ছিল না, কারণ আমার মাইক অফ ছিল আর তারাও কোনো কথা বলতেছেন না। এখানে আমি এটা খুলে যেই মারতে গেছি এনিমিরে, এই জায়গায় একটা এনিমি ক্যাম্প করতেছিল আর এখানে আমি নক হয়ে যাবো। মানে কি কম বেশ কপালটা কি লেভেলের খারাপ হলে এরকম হয়। আর অনেক সময় ভাই এই দেখেন এদের কাছে কিন্তু এই যে পিকে আমার সাথে নামছে তার কাছে আছে আটশো টোকেন, আর এই যারা এই যে দুজন স্যান্টোস আছে তাদের দুটি আমার কাছে দুশো দুশো টোকেন আছে। তো দেখেন এরা আরো দুশো টোকেন খায়, এখানে তাদের দুজনের কাছে চারশো টোকেন হয়ে গিয়েছে। কেন তারা যে আমার রিবেট দিতে পারে, বাট তারা রিবেট দিতেছিল না। তো এখানেও পর্যন্ত সবকিছু ঠিক ছিল, আমি মাইক অন করে কিছু বলিনি। তারপরে আমি এই যে ভয়েসে বললাম হেল্প মি, আমার রিবেট দেয়। আর এদিকে ওই প্লেয়ারটাও নক হয়ে যায় যে আমার সাথে পিকে নামছিল। তো এরা যায় বাঁচাইতে, আমি বলছি এই মনে হয় আমি রিবেটটা পাবো, বাট এখানে দেখেন কি হয়, এখানে তিন নাম্বারকে রিবেট দেয়, এখানেও কোনো সমস্যা নাই গেছে। এই দেখেন এই দুই নম্বরের কাছে চারশো টোকন থাকা অবস্থাও সে আমাকে রিভাইভ দিতেছিল না, সে এই জায়গা দিয়ে ওই জায়গায় ঘুরতেছিল, আশেপাশে লুট করতেছিল। আমি ভাবতেছিলাম একটু লুট করে তারপর রিভাইভ দিবে, আমি তারপরও কিছু বলি নাই, চুপচাপ ছিলাম। তো দেখেন এই বান্দাটা কি করে, ও ওই চারশো টোকেন নিয়ে যাইয়া আমাকে রিভাইভ না দিয়া ওই চারশো টোকেন খাইয়ে ফেলাইছে।
I am.
মানে এইটা দেখার পর আমি কি কমু গাইস, আমার মাথাটা এত গরম হয়েছে, মানে আমি কেন আল্লাহর দ্বারা দোয়া করতেছিলাম, আল্লাহ কোনো রকম একটা রিভাইভ পাই, এগো যদি আমি না কিছু কইছি আমার নাম কি তোমার আসাদুল না। তারপর আমি ভাই এগো টক্সিক বিহেভিয়ারের লগে রিপোর্ট দিছি ভাই, র্যান্ডম প্লেয়ার, আমি একটা মাইক খুলে কিছু কইও না, এরা আমার রিভাইভ দিতেছে না, এটা কোনো কথা ভাই? মানে আমার মাথা এখন পর্যন্ত একটা চিন্তা হইতেছিল যে এরা জানি দুজন মরিয়া যায় আর পরে জানি আমার এরা মানে কি কম গেছে। না আমার এই ইচ্ছা করতেছিল যে আমার টিমমেট আমি এইরকম বেলে মারি, তো কি কম। তো এখানে আমি অনেকক্ষণ ওয়েট করছি, দেখেন এরা টোকেন পাইছে তারপরও আমার রিভাইভ দেয় না। যাই হোক এরা আমি অনেকক্ষণ ধরে এখানে ঘুরতেছিল, এখানে একটা প্লেয়ার স্যান্টোসা এখনো ছিল আর দুইটা প্লেয়ার এদিকে এসে ফাইট করতে থাকে, আর আমি এখানে দোয়া করতে থাকি গাইস যে এরা কোন সময় নক হইব গাইস, কোন সময় নক হইব, আর এখন যখন রিভাইভ দিতে যাইব তখন আমারেও যাতে বাঁচাই দেয়, মানে এইরকমই একটা দোয়া করতেছিলাম। আর আমার দোয়া কবুল হয়ে যায়। দেন এখানে একটা এই চার নাম্বারে এনিমিতে মারিয়ে দিছে, মানে আমি কি কম, আমি যে কি খুশি গেছে। তো এখানে চার নাম্বারে মারছে, আর এই দুই নাম্বারে এই শালা পোলা যে আমারে বাঁচায় না ওরেও মারিয়ে দিছে এনিমিতে। মানে এত খুশি বে আমি আমার জীবনে হইলে টিমমেটে মরা মরার পর। তো এখানে আমাদের একটা টিমমেট এই যে তিন নাম্বার যে আমার সাথে পিকে নামছিল ও বাচ্চা আছে, তো ওর কাছে ছিল টোকেন এক হাজার, তো ও যাইয়া এখন ছয়শো দিয়ে রিভাইভ দেওয়া যাবে, চারশো দিয়ে দেবে না। ও যে একটা প্লেয়ারে ওদের নামাই দিছে, আর আরও একটা প্লেয়ারকে নামানোর জন্য তো টোকেন না, তো ও বসছে লাভে। আর এইটাই হচ্ছে আমার প্লাস পয়েন্ট, কারণ লাভে বসলে তো গ্যাস আমিও রিভাইভ পাবো। আর কতক্ষণ পর অনেক ওয়েটের করবে আল্লাহ বিল্লাহ করার পর আমি রিভাইভ পেয়েছি। আমি ওদের রিভাইভ মানে এরকম মাইক খুললে আমি কিছু কই না, আমার অনেক মাথা গরম ছিল, বাট আমি চুপচাপ ছিলাম, খালি একটা একটা জিনিসের লোকে ওয়েট করতেছিলাম একটা পারফেক্ট টাইমিং এর জন্য, যেটা আমার দিকে আসবে, আমার সাথে আমার সামনেই পারফেক্ট টাইমিংটা আসবে। আমি শুধু এখানে ল্যান্ডিং করার পর অনেকক্ষণ ভাই লুটপাট করি যতক্ষণ করা ভালো মতো। আর এই লুটপাট করা অবস্থায় আমি খালি আল্লাহর দ্বারা দোয়া করতে থাকি গায়ে যে আল্লাহ কোনো রকম কোনো রকম এরা জানি নক হয়ে যায়। আর কতক্ষণ পর আল্লাহ আমার দোয়াটাও কবুল করে নেয়। এই দেখেন আমি এখানে লুট করতেছিলাম, এই একটা প্লেয়ার গেছে, তিন নাম্বার শালা পোশালায় গেছে, মারা গেছে। আর এখন দেখেন একটা একটা করে দুইটা মরবো দেখেন। আমি মানে আমার দোয়াটা ম্যাচের মধ্যে দিয়ে কবুল হয়ে যাবে। মানে এই দেখেন আরো একটা গেছে, আরো একটা গেছে, এখন শুধু একটা বাকি আছে গেছে। আর এরা ফুললি ক্লিয়ার হওয়ার পর তিনজন মারা যাওয়ার পর এই দেখেন আরেকটাও গেছে, হ্যাঁ গেছে, এই দেখেন এরা তিনজন মারা যাওয়ার পর আমারে বলে কি যে ভাই ভাই আমার রিভাইভ দাও। মানে ভাইয়া বুঝি না, ওরা আমার রিভাইভ দেয় না, পরে আমারে আবার আমার দ্বারা রিভাইভ চাইতেছে। এ বই বুঝলাম না, ওরা তো রিভাইভ এমনিও দিত না, ওদের যে টোকেন থাকতো আমার তো মানে আমার রিভাইভ দিতই না গেছে। মানে একটা প্লেয়ার কতটা নির্লজ্জ, একটা র্যান্ডম প্লেয়ার এতটা খারাপ হইতে পারে আমি জানি না। আমরা র্যান্ডমে খেলি ভাই, আমরা তো এরকম কিছু করি না, না আমি কিছু বলছি একটা গালাগালি হইলেও তো একটা কথা হয়। তো দেখেন এই আমাকে বলতেছে এরা যে ভাই রিভাইভ দেওয়া বা এরকম কিছু। আর এখানে দেখেন আমি কি করি, Yes, আমি মুখ দেখানোর পর এরা ভাই আমাকে গালাগালি শুরু করছে। আমি ভাই এতে আমার কোনো যায় না, এদের সমস্যা, কারণ আমি কারো গালিগুলি দেই না। এরা গালাগালি শুরু করছে আর ইচ্ছে এরা ম্যাচ দিয়ে বাইরেই গেছে ভাই। এইখানে যে আমি কতটা খুশি হয়েছি গেছ আমি হিসাবের বাইরে। এখানে শালার পর শালারা গেছে, ওরা গেম দিয়ে বাইরে গেছে, ওকে মাইনাস দিব, হররসকে মাইনাস দিব। আমি দোয়া করি ভাই গেরিনা ওকে দেখা এইরকম মিসবিহেভিয়ারের লোকে ওকে আইডিতে কয়েকদিনের লোকে মাইক ব্যান্ড মারে, কারণ এগুলো করে গেরিনা আপাতত কয়েকদিন ধরে দেখা যাইতেছে হুদা জায়গায় অনেক সময় ব্যান মারে দেয়। তো যাই হোক গাইস, দেখতেই পারছেন কেন আমার টিমমেট আমাকে গালি দিয়েছে ভাই। আমিও ডিলে দিতে পারতাম, বাট আমি এই একটা সুযোগের লেগে বইয়েছিলাম। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলো ভাই ভিডিওটা লাইক করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কেউ ভাই র্যান্ডম টিমে বে এরকম পড়লে এগুলোকে এরকমই করা উচিত। তো তোমরা টিমমেটে রিভাইভ দিবে না, তো কিল লগে স্কোয়াড খেলতে আছে। তো গাইস আল্লাহ হাফেজ, good bye, see you tomorrow.